আজ ভোরে ঢাকার আকাশ জুড়ে কালো মেঘ নেমে আসে। শুরু হয় মুষলধারে বৃষ্টি। তবে কয়েক ঘন্টা পরই রোদের দেখা মিলে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ রোববার দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। এদিকে পূর্বাভাস অনুযায়ী ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রামের কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আগামী ১৮ আগস্টের মধ্যে আবারও উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর ফলে আগামী ১৮ থেকে ২০ আগস্ট দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এছাড়া তাপমাত্রার বিষয়ে পূর্বাভাসে কিছুটা স্বস্তির দেখা মিলেছে। তথ্য অনুযায়ী দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.